কোনো এক সময় জঙ্গলে দুই বন্ধু বাস করত, এক হরিণ ও আর এক হাতি। তারা দুজন খুবই ভালো বন্ধু ছিল।
বুঝলে, তুমি কিন্তু আমার সত্যিকারের বন্ধু। তুমি ছাড়া আমার কোনো ভালো বন্ধু নেই কিন্তু।
হ্যাঁ, তুমিও আমার খুব প্রিয় বন্ধু। তোমার মতন কোনো বন্ধু নেই। তুমি খুব ভালো, জানো।
একদিন তারা দুজন এক নদীর পাশে শুয়েছিল এবং হঠাৎ করে কোনো একটা শব্দতে হরিণের চোখ খুলে যায়। সে চোখ খুলে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু তার নজরে কিছু পড়ে না। পরক্ষণে হঠাৎ করে তার চোখে পড়ে একটি বানর নদীর ধারে দাঁড়িয়ে কিছু একটা করার চেষ্টা করছে। হরিণ তা ভেবে সঙ্গে সঙ্গে তার সামনে চলে যায় এবং সামনে গিয়ে তাকে এক ধাক্কায় দূরে ফেলে দেয়। এই দেখে বানরটি প্রচণ্ড রেগে ওঠে এবং হরিণ বানরটিকে তখন বলতে লাগলো,
এই বানর, তুমি নদীর সামনে কি করছো? তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো?
তোমার এত বড় সাহস কি করে হলো আমাকে ধাক্কা দেওয়ার? হ্যাঁ, তুমি কেন এসেছো এখানে? আমাকে ধাক্কা দিলেই বা কেন?
আরে তুমি তো জলের মধ্যে পড়ে যাচ্ছিলে, তাই জন্যই তো আমি সঙ্গে সঙ্গে তোমার কাছে এসে তোমাকে ধাক্কা দিয়ে সরালাম।
পড়ে গেছিলাম মানে? আরে না, আমি তো নদীর ধারে গিয়ে আমার বন্ধুর সাথে কথা বলছিলাম।
কেন তুমি নদীর সামনে গিয়ে কথা বলছিলে কেন? তোমার বন্ধু কি নদীর ভেতরে পড়ে গেছে? হ্যাঁ।
হরিণের এই কথা শুনে সঙ্গে সঙ্গে বানরটি ওই নদীর সামনে গিয়ে দাঁড়ালো এবং ওই নদীর সামনে উঁকি মারতে লাগলো। বানরটি নদীর সামনে গিয়ে জলের ওপরে পড়া তার ছায়ার কাছে গিয়ে তাকে বলতে লাগলো,
এই দেখো, এটাই হলো আমার বন্ধু। এই জঙ্গলে আমার কোনো বন্ধু নেই, তাই আমি শুধু এর সাথেই কথা বলি।
বানর হরিণকে এই কথা বলতে বলতে সেখানে হাতির উপস্থিত হলো এবং হাতি তাদের বলতে লাগলো,
আরে, এই বাঁদরটা আবার কে? এই বাঁদরটাকে তুমি কোথায় পেলে? বলবে আমাকে একটু?
এ হলো আমার বন্ধু, এর নাম মঙ্কু। আজকে এর সাথে প্রথম আলাপ হয়েছে, ও খুব ভালো।
বেশ কিছুদিন ধরে মঙ্কু ও হরিণের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। হরিণ ও বানর হাতির সামনে থেকে বেরিয়ে চলে গেল, এক ফোঁটা কথাও পর্যন্ত বলল না। এই সমস্ত কাণ্ড দেখে হাতির খুব দুঃখ হলো এবং পরের দিন হাতি হরিণকে বলতে লাগলো,
ভাই, তুমি আমার সাথে অনেক দিন হয়ে গেল কথা বলো না, আর কোথাও ঘুরতেও পর্যন্ত যাও না। কি হয়েছে? কিছু কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি বা কোনো বাজে কথা বলেছি?
এখন মঙ্কুই আমার প্রকৃত বন্ধু। ওর সাথেই আমি এখন খেলি, ওর সাথেই ঘুরতে যাই, ওর সাথেই সবসময় থাকি। ওর সাথে থাকলে আমার খুব মজা হয়। ও খুব ভালো, ওর সাথে থাকলে আমার দিনটা ভালোভাবেও কেটে যায়।
এই কথাবার্তা শুনে হাতির খুব কষ্ট হলো এবং সেখান থেকে চলে গেল। পরের দিন বানর ও হরিণ দুজনে নদীর ধারে খেলছিল। তারা খেলতে খেলতে কিছু একটা শব্দ পায়। তারা পিছনে ঘুরে দেখে একটি সিংহ তাদের দিকে খুব শিগগিরই এগিয়ে আসছে। এই দৃশ্য দেখে হরিণ ও বানর প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তখন হরিণ বলতে লাগলো,
বন্ধু, সামনে তো সিংহ এগিয়ে আসছে, কিন্তু কি করব আমরা এখন? কোথায় পালাবো?
বানর বলে উঠল,
ওই সিংহ আমার কিচ্ছু করতে পারবে না। আমি তো গাছে উঠতে পারি, আর গাছে উঠে গেলে সিংহ তো গাছে আর উঠতে পারে না, সে আমার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। তাই যাই, আমি সঙ্গে সঙ্গে গাছে উঠে পড়ি।
তুমি তো গাছে উঠে যাবে, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না। আমি কি করব? আমাকে একটু সাহায্য করো।
আরে আমি যদি তোমার সাহায্য করতে চাই তাহলে আমার প্রাণটা কে বাঁচাবে? আমি অত কিছু জানি না, তুমি তোমার ব্যবস্থা করে নাও। আমি যাই সঙ্গে সঙ্গে উপরে, নয়তো সিংহ আমাকে খপ করে ধরে ফেলবে।
এই কথা বলে সঙ্গে সঙ্গে বানর উপরে উঠে গেল। হরিণ এই দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিল এবং হরিণ চারিদিকে আমাকে বাঁচাও বাঁচাও বলে ডাকতে লাগলো।
তোমাকে কেউ বাঁচাবে না, এখানে কেউ নেই, তুমি এখন আমার সামনে পড়ে গেছো।
যখনই সিংহ তার দিকে এগোতে লাগলো, হঠাৎ করে সেই হাতি তাদের সামনে চলে আসলো এবং বলতে লাগলো,
এক পাও এখানে এগাবে না, এগালেই তোমাকে এখানেই শেষ করে ফেলবো আর ছিঁড়ে ফেলে দেবো।
সামনে হাতিকে দেখে ভয় পেয়ে সিংহ উল্টো দিকে পালিয়ে গেল এবং হরিণ কাঁদতে কাঁদতে হাতিকে বলল,
হুম, ভাই, তুমি আমার প্রকৃত বন্ধু। আমার খুব বড় ভুল হয়ে গেছে মানুষ চিনতে। আমি বুঝতে পারিনি যে ওই বানর আমাকে ছেড়ে চলে যাবে। তুমি আমার প্রকৃত একমাত্র বন্ধু।
আরে হ্যাঁ ভাই, আমি তোমার বন্ধু, তুমি আমার একমাত্র প্রকৃত বন্ধু, একদম চিন্তা করো না।
হরিণ ও হাতি আবারও এক হয়ে গেল।